বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহর বিরুদ্ধে উঠেছে আর্থিক দুর্নীতির গুরুতর অভিযোগ।
সারজিস হাসনাত খুব সন্দেহজনক, মানে এরা যে এত বাটপার লেভেলে বাটপারি করছে, মানে আমি শব্দই খুঁজে পাচ্ছি না। আমি তো সারজিস হাসনাতের এক সময় চার বিল দেওয়ার টাকা ছিল না, কিন্তু এখন এত কোটি কোটি টাকা আসে, এখানে এখানে যাচ্ছে ওখানে যাচ্ছে, সে এত টাকা পাচ্ছে কিভাবে? আপনারা জানেন কোথা থেকে পাচ্ছে?
এই টাকাগুলো কোথায় গেল? সারজিস হাসনাতের গাড়ির পিছনে কি একশো কোটি টাকা খরচ হয়ে গেল, নাকি এই টাকাগুলো জুলাই বিপ্লবের অংশ তাদেরকে মানে সহযোগিতা করা হলো? এই যে যারা সমন্বয়ক আছেন এদের বিরুদ্ধে অনেকে দিনের পর দিন আপনার জুলাই ফাউন্ডেশনে ঘুরছে, টাকা পাচ্ছে না ঠিকঠাক মতো। তো সেই জায়গাটা থেকে হাসানাত সারজিস এরা কিন্তু রক্তের সাথে বেমানি করছে। গতকালকে দেখেছেন।
হুট করে এত সমন্বয় কোত্থেকে চলে আসলো? আমাদের এখন আর সমন্বয় সহ সমন্বয়ক প্যানেল নেই, কারণ আমাদের আন্দোলন শেষ। যখন কেউ উঠে বাংলাদেশে, তখন ওই যে ব্যবসায়ীরা, বিভিন্ন সিটি গ্রুপেরা, বিভিন্ন গ্রুপ অ্যান্ড কোম্পানি, ফার্মার লোকেরা তাদেরকে গাড়ি দিয়ে দেয়, তারা গাড়িতে ঘুরে, তাদেরকে ক্যাশ দিয়ে দেয়, তারা ক্যাশ খরচ করে। জনগণ চালাচ্ছে এখন ওদেরকে।